ছোট নতুন আলুর রেসিপি। দারুণ হয়েছে বন্ধুরা, ভাত রুটি সব কিছুতেই একদম পারফেক্ট আর খুব সহজভাবেই বানিয়ে নিতে পারবে। কীভাবে বানিয়েছি দেখতে থাকো, সাথে থাকো, পুরো ভিডিওটা মন দিয়ে দেখো বন্ধুরা। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, সাথে থাকো। নমস্কার বন্ধুরা, মিনা ব্লগ এবং রান্নাতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের দেখাবো ছোট আলুর রেসিপি। তার জন্য নিয়েছি দেখো পাঁচশো গ্রাম মতন আলু, ছোট আলু নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে আমি এটা সেদ্ধ করে নিয়েছি। আর সেদ্ধ করে নিয়ে এগুলো আমি দেখো ছাড়িয়ে নিচ্ছি, ভালো করে ছাড়িয়ে নেব পুরো আলুটা। আর ভিডিও কেমন লাগলো কমেন্ট করতে ভুলো না, আর রান্নাও কেমন হয়েছে কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। আর দেখো এইভাবে আমি সব আলুগুলো ছাড়িয়ে নিয়েছি। আলু ছাড়ানো হয়ে গেছে। আমি এবার কড়াইতে তেল দিয়েছি, কড়াই বসিয়েছি উনুনে, কড়াইতে তেল গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জিরে, সাদা জিরে দিয়ে দিলাম ফোড়নে, আর দেবো দুটো তেজপাতা। একটু লাল হতেই দেখো একটু নেড়ে নিলাম, লাল হতেই দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম আগেই, দিয়ে দিলাম। একটু নেড়ে নিয়েই একটু লাল হলেই আমি এর মধ্যে দেবো একটা টমেটো কুচি, একটা টমেটো কুচি দিয়ে দিলাম। একটু নেড়ে নেব, সামান্য লবণ দেব। লবণটা দিলে তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে, ভাজা হয়ে যাবে মশলাটা। এবং পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে নাড়তে নাড়তে দেখবে একদম মশলাটা মানে ভালো হয়ে সেদ্ধ হয়ে গলে যাবে, টমেটোও গলে যাবে, পেঁয়াজও গলে যাবে। কেমন ভাজা হয়েছে এর মধ্যে আমি এবার কী কী মশলা দেবো দেখাবো। আদা বাটা দিলাম, রসুন দিলাম না আমি, তোমরা চাইলে দিতে পারো। আমি শুধু আদা বাটা দিয়ে দিলাম এক চামচ। এর মধ্যে দেবো পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো জিরের গুঁড়ো, পরিমাণ মতো ধনিয়ার গুঁড়ো। সবগুলো মশলা ভালো করে আমি কষিয়ে নেব। যত ততক্ষণ কষাবো যতক্ষণ না এর গন্ধটা চলে যায়, কাঁচা গন্ধটা। ও মশলা আমার কেমন কষানো হয়েছে, মশলা কষানো হলেই আমি এর মধ্যে দেব আলু ছাড়িয়ে রাখা আলু দিয়ে দিলাম, সেদ্ধ করে রাখা আলুগুলো আমি ভালো করে আগেই সিদ্ধ সেদ্ধ করে নিয়েছি। আর ভালো করে মশলা আর আলু কষিয়ে নেব। ততক্ষণ কষাবো যতক্ষণ এর মানে গায়ে রসটা আছে, ভালো হয়ে রসটা টেনে শুকিয়ে যাবে। বুঝতেই পারছো কেমন কষানো হয়েছে। দিয়ে দেবো এই বাটির দেড় বাটি মতো জল। জলটা দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। একটু ভালোভাবে ফুটে গেছে দেখো, দিয়ে দিলাম কয়েকটা মটরশুঁটি ছাড়িয়ে রেখেছিলাম আমি, দিয়ে একটু নেড়ে দিলাম। মটরশুঁটিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এর মধ্যে দিয়ে দিলাম সবজির মশলা। সবজি মশলা দিয়ে একটু নেড়ে নিয়েই আমি এর মধ্যে ধনিয়া পাতা, স্বাদ মতো মিষ্টি দিয়েই নেড়ে নামিয়ে নেব। দেখো নতুন আলুর রেসিপি আমার একদম রেডি। নতুন আলুর তরকারি ভাত রুটি সব কিছুতেই একদম পারফেক্ট, বাচ্চা বড় সবাই খুব পছন্দ করবে। নতুন আলু সবজি আমার একদম রেডি হয়ে গেছে। আমি দেখো নামিয়ে নিয়েছি, ঢেলে নিলাম। ভিডিও শেষ করছি বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।